হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো এবং গোপুসোনার আশীর্বাদে তোমরা খুব ভালো থেকো। আজকে আমি চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে খুব আনন্দের একটা দিন আমার কাছে। দুটো কারণ আছে। দুটো কারণের মধ্যে আমি প্রথম কারণটা বলছি। আজ থেকে ঠিক 2 বছর আগে গোপুসোনা আমাদের বাড়িতে এসেছিল। আর হচ্ছে সেই কারণটা হচ্ছে, যেমন দেখো, গোপুসোনা যখন এসেছিলো, আমি কিন্তু গোপুসোনাকে কোনো দোকান থেকে কিনে আনিনি, গোপুসোনা নিজের থেকে আমাদের বাড়িতে এসেছে। এটার পেছনেও একটা ছোটো গল্প আছে, অবশ্যই আমি একদিন শেয়ার করবো এই গল্পটা তোমাদের সঙ্গে। সবার আগে যেটা, আর দ্বিতীয় কারণটা আমি বলছি। দ্বিতীয় কারণটা হলো আজকে আমার চ্যানেলে 1K subscribe complete হলো। শুধুমাত্র আমার গোপুসোনার আশীর্বাদে, ভগবান ছাড়া তো কোনো কিছু সম্ভব নয়, তাই আমার এই ভগবানের জন্য আমার এই 1K subscribe complete হলো এবং তোমাদের ভালোবাসা। তোমরা ছাড়াও আমি এগিয়ে যেতে পারবো না, কখনোই পারবো না। তোমাদের ভালোবাসায় আমাকে এতটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। আর আমি এত তাড়াতাড়ি এই জায়গায় এসে পৌঁছাবো এটাও আমি কোনোদিন ভেবে উঠতে পারিনি। সত্যি বলছি, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। অনেকটা কষ্ট করেই ভিডিও বানাই, মানে এটা যে আমার কাছে কতটা আনন্দের আমি ঠিক বলে বোঝাতে পারছি না, খুবই আনন্দ। হলে দেখো, আজকে আমি গোপুসোনার জন্য খুব বেশি আয়োজন করতে পারিনি। আজকে আরেকটু অন্যরকম কিছু করার ইচ্ছে ছিল। খুবই দুটো আনন্দের, মানে আনন্দের দুটো দিন আমার কাছে। আর হচ্ছে তাহলে চলো আমি গোপুসোনার জন্য আজকে কী আনতে পারলাম। খুবই বৃষ্টি হচ্ছিলো, ছেলেকে স্কুল আনতে গিয়ে এতই বৃষ্টি পড়ছিল যে আমি সেরকম কিছু করতে পারিনি ওর জন্য। তাহলে আমি কি আনলাম আর ওকে আমি আজকে সেটাই দেবো। তাহলে দেখো বন্ধুরা, আমি গোপুসোনার জন্য আজকে কতটুকু জিনিস আনতে পেরেছি। আমার ঠাকুরঘরটা খুবই অন্ধকার, আলো কম, তাই আমি খুব একটা এখানে ভালো ভিডিও হয় না রাত্রিরে। আমি রাত্রিরে খুব একটা ভিডিও বানাইও না। এই যে আমি গোপুসোনার জন্য একটা মিষ্টির দোকানে ঢুকে এই মিষ্টি নিয়ে এসেছি গোপুসোনার জন্য, আর এই চকলেটগুলো এনেছি। তাহলে আমি সেটাই আজকে গোপুসোনাকে আজকে রাত্রিরে দেবো। এইভাবে বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, আমাকে সহযোগিতা করো, কারণ তোমাদের জন্যই আমি এগোতে পারবো। তোমরা না থাকলে কখনোই আমি এগোতে পারবো না। গোপুসোনার আশীর্বাদ তো আমার সঙ্গে আছেই, সব সময় থাকবে। আর দেখো আমি গোপুসোনার জন্য এই চকলেটগুলো নিয়ে এসেছি। অনেকটা কিছু করার উৎসাহ ছিল, আনন্দ ছিল, ভেবেছিলাম করবো আরেকটু কিছু, কিন্তু সেটা আমি করে উঠতে পারলাম না। তুলসী পাতা দিয়ে দিলাম গোপুসোনার ভোগে। আমি গোপুসোনার জন্য এইটুকু আয়োজন করতে পেরেছি। আমি জানি আমার গোপুসোনা এতেই খুশি, কারণ গোপুসোনাকে ভালোবাসলে অনেক কিছু পাওয়া যায়।
তাহলে বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আমার গোপুসোনার আশীর্বাদে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি বন্ধুরা, টাটা।